আজকে রান্না হচ্ছে লাউয়ের খোসা ভাজা। তা লাউয়ের খোসাটা এরকম ছোট করে কুচিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আলু, নিয়েছি পেঁয়াজ কুচানো, আলু, পেঁয়াজ, লাউয়ের খোসা এরকমভাবে কুচিয়ে নিতে হবে। তো দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, কালো জিরে। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি দিয়ে দিচ্ছি আলু আর খোসা একসঙ্গে। এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন আমি এটা চাপা দিয়ে রাখছি নরম হওয়ার জন্য। চাপাটা নামিয়ে নিচ্ছি। সব সিদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসটা বাড়িয়ে দিয়ে ভেজে নেবো ভালো করে। ভাজাটা হয়ে গেছে, তো রান্নাটা নামিয়ে নিয়েছি। তো রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।